আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কসাস। ও নবী, আমি আপনাকে কোরআনুল কারীমের মাধ্যমে, ওহির মাধ্যমে আমি নাজিল করে আপনাকে সুন্দর সুন্দর ঘটনা আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে শুনাই। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আল্লাহ রব্বুল আলামিন আমাদের শোনালেন। তিনি স্বপ্ন দেখে বাবাকে বললেন, আব্বা, ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন। আব্বা জান, আমি স্বপ্ন দেখলাম 11টি তারকা আমাকে সেজদা করছে। আমার ভাইরা এই কথা শুনে তোর সেজদা বের করবো দাঁড়া। বাবাকে এসে বলল, বাবারে, আরসিলহু মা'না গাদা, আমাদের কাছে আমাদের ছোট ভাই একটু দিয়ে দেন, আমরা একটু ওকে নিয়ে খেলা করব, আমরা একটু ওকে নিয়ে মজা করব, আমরা একটু ওকে নিয়ে ঘুরবো। আমরা কি পারি না? আমাদের কি মন চায় না? যেগুলো ধোকাবাজ টাউট, ওইগুলোর কথাগুলো খুব মিষ্টি হয়। আমরা কি একটু পারি না ওকে নিয়ে খেলাধুলা করতে? আপনি কেন দেন না? আমাদের উপরে আপনার কনফিডেন্স কেন হয় না? বাবা অসহায়, নিরুপায়, বয়স হয়ে গিয়েছে, তিনি জানেন কিছুতেই ঠেকিয়ে রাখতে পারবেন না, সম্ভব না। বাবা বললেন, ঠিক আছে নিয়ে যাও, তবে সাবধান থেকো, আমি বাবা কিন্তু শঙ্কামুক্ত নই। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে ভাইয়েরা নিয়ে গেল। বাবা যতক্ষণ তাকিয়েছিলেন আদর দিয়ে, সোহাগ দিয়ে, চুমু দিয়ে, স্নেহ দিয়ে ছোট ভাইটাকে নিয়ে যায়। যখনই বাবার আড়াল হয়ে গেলেন, অমনি করে ঘাড় থেকে মেরে বললেন, 11টা তারকা সেজদা দেয়, দাঁড়াও বের করছি সেজদা এবার। ভাইরা আমার, তাকে নিয়ে ধরে কূপের মধ্যে ফেলে দিলেন। যখনই কূপের মধ্যে ফেলে দেওয়া হলো, আল্লাহ রাব্বুল আলামিন সাপকে নির্দেশ দিলেন, ও সাপ, তুই এরকম গোল করে বেরি বেঁধে দে। অথবা জিব্রাইলকে বললেন, জিব্রাইল তাড়াতাড়ি কূপের মধ্যে একটি কাঠ এইভাবে পেতে দে, আমার পয়গম্বর ছোট নবী ইউসুফ যেন পানির নিচে চলে না যায়। ভাইরা রে আমার, সাহায্য করলেন কে? দেখুন কোরআন কি বলে, আলা ইন্না নাসরাল্লাহি করিব। সাবধান ও আমার গোলামেরা, জেনে রাখো, আমি আল্লাহর সাহায্য মোমেনের জন্য খুব কাছাকাছি, খুব নিকটে। আমি আল্লাহ মোমেনকে সাহায্য করতে চাই, কিন্তু মোমেন যে সাহায্য নিবে সেই মানের বান্দা তো হওয়া চাই। আমরা কিন্তু সেই মানের বান্দা হয়তো বা হতে পারি নাই, পারলে আমরা সাহায্য প্রাপ্ত হতাম। তো বন্ধুগণ, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ওই কূপে ফেলে দিলেন, দেওয়ার পরে সাপের ওই লেজের উপরে, মেরুদণ্ডের উপরে বা তক্তার কাঠের উপরে বসে পড়লেন। আল্লাহ রাব্বুল আলামিন তৎক্ষণাৎ তার উপরে ওহী নাজিল করলেন। সুবহানাল্লাহ। বন্ধুগণ, ওহির ভাষাটা কেমন শুনুন। ওয়াআওহাইনা ইলাইহি লাতুনাব্বিআন্নাহুম হুম বিআমরিহিম হাযা ওয়া হুম লা ইয়াশউরুন। পয়গম্বর ইউসুফকে আল্লাহ রব্বুল আলামিন ওহীর মাধ্যমে জানালেন, ইউসুফ রে, তোকে যে এই গুহার মধ্যে কূপের মধ্যে ফেলে দিয়েছে, এটা তোর জন্য কূপ না, এটা তোর জন্য মিশরের সিংহাসন। আমি যে তোকে প্রেসিডেন্ট বানাবো, ওয়াহুম লা ইয়াশউরুন, তোর যেই ভাইয়েরা ওরা জানে না, আমি আল্লাহ তোর জন্য এটা ঠিক করে রেখেছি। ভাইরা রে আমার, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কূপ থেকে উঠে গেলেন, বণিকেরা আসলো, লম্বা ঘটনা, ওখান থেকে উঠিয়ে নিয়ে হ্যান্ড ওভার হলো, হতে হতে আজিজে মিশরের কাছে চলে আসলেন। তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ওইখান থেকে হ্যান্ড ওভার হতে হতে মিশরের যেই সম্রাট তার হাতে চলে আসলেন। আসার পরে তিনি স্ত্রীকে বললেন যে দেখো, এই যে সন্তান, এ কিন্তু আমাদের উপকারে আসবে, এ কিন্তু জেনে তেন ঘরের যেন তেন পরিবারের সন্তান না, এ খুব সম্ভ্রান্ত, কোরআনের ভাষা, এ খুব দামি পরিবারের সন্তান, এর সাথে ভালো বিহেভ করবা, এর সাথে কাজের লোকের মতো আচরণ করবা না। ভাইরা রহমান, ইউসুফ আলাইহিস সালাম যখন বড় হলেন, ভরা যৌবনা, ইউসুফ এখন যুবক, তাগড়া যুবক। ইউসুফের চেহারার দিকে তাকিয়ে জুলেখার নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে পারলেন না। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে গেলেন। কোরআন বলে, ওয়ারাওয়াদাতহু আল্লাতী হুয়া ফি বাইতিহা আন নাফসিহি ওয়া গাল্লাকাতিল আবওয়াব। ইউসুফকে টেনে নিয়ে সাতটা দরজা তিনি বন্ধ করে দিলেন। বন্ধ করে দিয়ে ওয়াগাল্লাকাতিল আবওয়াব, দরজাগুলো বন্ধ করে দিয়ে এরপরে ইউসুফকে বললেন, ওয়াকালাত হাইতালাক, আসো, এনজয় করো, মজা করো, মাস্তি করো। ইউসুফ আলাইহিস সালাম তার ইচ্ছে ছিল, রব্বুল আলামিন এই নিকৃষ্ট জঘন্য বেহায়া পানা থেকে তুমি আমাকে রক্ষা করো, আমাকে বাঁচাও। আল্লাহর কাছে দোয়া করলেন, ক্বালা মাআযাল্লাহি ইন্নাহু রব্বি আহসানা মাসওয়ায়। আল্লাহর কাছে আবেদন করলেন, আল্লাহ গো, এই মুহূর্তে তুমি যদি আমাকে না বাঁচাও আর কেউ বাঁচাতে পারবে? পারবে না। কার কাছে সাহায্য চাইলেন? তার ইচ্ছা ছিল, আল্লাহ এই নিকৃষ্ট, এই জঘন্য, এই জেনা, এর থেকে তুমি আমাকে বাঁচাও। জেনা থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে কি করলেন? আল্লাহর কাছে সাহায্য চাইলেন। সাহায্য যখনই চাইলেন, এখন আল্লাহর দায়িত্ব কি?
বান্দাকে সাহায্য করা। আরো পয়গম্বর নবী সাহায্য চেয়েছেন আল্লাহর কাছে, আল্লাহ রাব্বুল আলামিন এবার সাহায্য করছেন। তিনি চেষ্টিত হলেন, সমানে উল্টা দিকে দিলেন দৌড়। যখনই দৌড় দিলেন, এক একটি দরজার লক তালা যে ছিল সমানে খুলে গেল। খুলে দিলেন কে? বান্দার ইচ্ছা থাকা লাগবে যে আমি হারাম খাবো না, আমি হক কথা বলবো, ন্যায় পথে আমি চলবো, আল্লাহ তার জন্য রাস্তা সহজ করে দিবেন। কিন্তু আমরা ইনিয়ে বিনিয়ে যেভাবেই হোক আমার আশা বেরাক এসব জঘন্য জায়গায় চাকরি করাই লাগবে, হারাম খাওয়াই লাগবে, ঘুরিয়ে ফিরিয়ে হোক, মানে ফতুয়া যেভাবে এদিক সেদিক করে ডাইভার্ট করে মোটামুটি আমার পক্ষে একটু নিতে পারলেই হয়। আপনি যতই কৌশল অবলম্বন করুন, আল্লাহ কি আপনার কৌশলের খবর রাখেন না? রাখে। তো ভাইরা রে আমার, যেই কথাগুলো বলছিলাম, পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি রাজ দরবারে লালিত পালিত হতে লাগলেন। সম্রাজ্ঞী মহারানী ফার্স্ট লেডি আজিজের মিশরের স্ত্রী, তিনি যখন তার দিকে তাকিয়ে দুর্বল হয়ে গেলেন, অপকর্ম করতে চাইল কিন্তু হলো না, বাঁচালোকে। ঠিক যেই জায়গায় এসে শেষ, পয়গম্বর ইউসুফের গায়ের জুব্বাটা যখন টেনে ধরলেন, এই অবস্থায় আজিজে মিশরও দেখলো যে আমার স্ত্রী বস্ত্রহীন। এই অবস্থা দেখে তার মাথায় আর কাজ করলো না, কিন্তু ধৈর্যশীল ও জ্ঞানী ছিল সে। আজিজে মিশর এবার এটা দেখেই থ মেরে গেলেন। দেখুন মুহূর্তের মধ্যে নারী চক্রান্ত কারে বলে। আজিজে মিশরের এই অবস্থা দেখেই জুলেখা বলল, ও আজিজে মিশর, তুমি দেখো এই কত বড় ইউসুফ একটা নেমো খারাম, তোমারটা খেয়ে তোমারটা পরে তোমার স্ত্রীর সাথে শ্লীলতাহানি করার জন্য কত না কৌশল করেছে, দেখো আমার অবস্থা দেখো। কিন্তু আজিজে মিশর জানতেন ইউসুফের চারিত্রিক উৎকর্ষতা, তার চরিত্রটা কেমন, কত উঁচু মাপের লোক, এটা আজিজে মিশরের জানা ছিল। তিনি এটা বিশ্বাস করলেন না। আবার ওদিকে প্রেস্টিজের ব্যাপার, স্ত্রী, ঠিক না, একদিকে বউ আর একদিকে এইরকম একজন মানের যুবক যার চরিত্র সম্পর্কে আমার জানা। তিনি এখন দমন দশায় উভয় সংকটে পড়ে গেলেন যে আমি এখন কি করব। হঠাৎ করে আল্লাহ রব্বুল আলামিন দেখুন কিভাবে নবীদের ইজ্জাত আল্লাহ রব্বুল আলামিন রক্ষা করেন। দোলনার মধ্যে দুগ্ধ পোষ্য সন্তান, দোলনার শিশু দুধের বাচ্চা, ও আজিজে মিশরকে একটা পরামর্শ দিল। কিরম পরামর্শ? কোরআন বলে, ওয়াশাহিদা শাহিদুম মিন আহলিহা ইন কানা কমিসুহু কুদ্দা মিন কুবুলিন ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন। ওই দোলনার শিশুটা আজিজে মিশরকে উপদেশ দেয়, পরামর্শ প্রদান করলো। আজিজে মিশর, আপনি শুনুন, আপনি তো এখন উভয় সংকটে আছেন, কাকে ঝাড়বেন, কাকে ধরবেন, কাকে খাবেন, কাকে মারবেন, কাকে বাঁচাবেন, এর মধ্যে আপনি রয়েছেন, হাবুডুবু খাচ্ছেন। তো আমি আপনাকে একটি কৌশল শিখিয়ে দিচ্ছি। আপনি পয়গম্বর ইউসুফের গায়ের যেই কোর্তা জুব্বাটা, ওটা নিয়ে ইনভেস্টিগেশন করুন, ওটা নিয়ে তদন্ত করুন, ওটা নিয়ে ল্যাবে চলে যান, গিয়ে দেখুন আসলটা বেরিয়ে আসবে। কিভাবে? যে আপনি দেখুন, যদি এই জুব্বাটা সামনের দিক থেকে ছিঁড়া হয় তবে আপনার স্ত্রী তিনি হলেন কি বলেন, আর যদি পিছন দিক থেকে ছিঁড়া হয় তাহলে আপনার স্ত্রী তিনি গিলটি, তিনি অপরাধী। সামনের দিক থেকে হলে তিনি ভালো সাধু। তদন্ত করা হলো, ফালাম্মা রাআ কমিসাহু উদ্দা বিন দুবুরিন ফাকাযাবাত ওয়া হুয়া মিনাস সাদিকিন। পাঞ্জাবিটা হাতে নেওয়া হলো, ল্যাবে পরীক্ষা করা হলো, এবার দেখলো পাঞ্জাবিটা কোন দিক থেকে ছিঁড়া, পিছন দিক থেকে ছিঁড়া। কারণ হলো পয়গাম্বার ইউসুফ যখন দৌড় দিয়ে যাচ্ছিলেন, পিছন দিক থেকে আজিজে মিশরের স্ত্রী টান মেরেছিলেন, এজন্য ছিঁড়ে গেছে। আর যদি সম্মুখ ভাগ সামনের দিক থেকে ছিঁড়া হতো, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কারণেই হতো, কারণ স্ত্রী রাজি ছিল না। ইউসুফ জোরাজুরি করার কারণে তার স্ত্রী সামনের দিক থেকে এটা টেনে ছিঁড়ে ফেলেছেন। সত্যটা যখন বেরিয়ে আসলো, তিনি বুদ্ধিমান, সচেতন, জ্ঞানী একজন সম্রাট ছিলেন, তিনি ইউসুফকে থামিয়ে দিলেন। ইউসুফু আরিদ আন হাযা, ও ইউসুফ শোনো, যা হবার হয়েছে, এটা আমাদের একটা ফ্যামিলি অ্যাফেয়ার্স, আমাদের পারিবারিক একটা বিষয়, এর সাথে জড়িত। দেখো এই জায়গায় এই বিষয়টা খুবই সেন্সিটিভ, তুমি কাউকে এই বিষয়টি শেয়ার করো না, যা হয়েছে এটা এখানেই কবর রচনা করো, এখানেই শেষ করে দাও। আর স্ত্রীকে বললেন, ওয়াস্তাগফিরি লিযামবিক ইন্নাকি কুনতি মিনাল খাতিইন। ও আজিজে মিশর, আমার বউ শোনো, তুমি যে জঘন্য কাজটা করেছো এজন্য তুমি মাপ চাও আল্লাহর কাছে, তোমার পাপের জন্য তুমি অনুশোচনা করো, ক্ষমা চাও। ইন্না কাইদাকুন্না আযীম, কারণ তোমরা নারীরা এমন এক নারী, তোমাদের চক্রান্ত, তোমাদের কূটকৌশল এটা মারাত্মক, এটা ভয়ানক। কাদের? মহিলাদের। হ্যাঁ, আপনারা তো জোরেই কবেন, মহিলাদের বিরুদ্ধে গেছে না। তো ভাইরা আমার, অন্য জায়গায় দেখুন আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের শয়তানের চক্রান্ত নারীদের চেয়েও নড়বড়ে বলেছেন, ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা।
শয়তানের চক্রান্ত হলো নাজুক, নড়বড়ে, দুর্বল, কিন্তু নারীদের চক্রান্তের ব্যাপারে আল্লাহ বলেছেন আযীম। তার মানে নারীদের চক্রান্ত হলো খুবই ভয়ানক, খুবই মারাত্মক। নারীদের ফিতনায় যদি একবার কেউ পড়ে যায় তার অবস্থা 12টা বেজে যাবে। সর্বপ্রথম নারীদের চক্রান্তে পড়েছিল পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জামানার লোকেরা। বন্ধুগণ, আল্লাহর নবী পয়গম্বর মুসার জামানায় বালাম ইবনে বাউরা, কি নাম? বালাম ইবনে বাউরা। নাহনু নাকুসসু আলাইক, ও নবী আমি আপনাকে গল্প শোনাই, সেই গল্প আমি আপনাদের শোনাচ্ছি, কোরআনের গল্পগুলো। বালাম ইবনে বাউরা আল্লাহর ওলি ছিলেন, ইসমা আজম জানতেন, আর ইসমা আজম পরে যা বলতেন আল্লাহর কাছে তাই আল্লাহ কবুল করে নিতেন। তখন কাফেররা এসে বলল বালাম ইবনে বাউরাকে যে তুমি মুসার বিরুদ্ধে অভিশাপ দাও, দোয়া করো। বলল না, এটা সম্ভব না। তো বালাম ইবনে বাউরার স্ত্রী নিঃসন্তানই ছিলেন, তার কোনো সন্তান ছিল না। তারা ওই কাফেররা এসেই মা মা, দেখবেন নারীরা কয়েকটি জিনিসে খুব খুশি হয়, মা ডাক, রূপের প্রশংসা, রান্নার প্রশংসা, বাস এগুলো করলেই হয়েছে আর কি। এটা আল্লাহ তাদেরকে দিয়েছেন, এটাও ভালো। ভাইরা রে আমার, মা বলে যখন সম্বোধন করলে কাফেরেরা, তখনই তিনি খুশি হয়ে গেলেন। বললেন, বাবারা তোমরা কারা? বলে, আমরা আপনার ছেলেরা। আরো খুশি যে আমার ছেলেরা এসেছে। দীর্ঘদিন তিনি মা ডাক শুনতে পান না, আজকে মা ডাক শুনেছেন, এজন্য তার হৃদয়টা বিগলিত হয়েছে, ভরে গিয়েছে। বাবারা এসেছো কেন? এসেছি মা একটা আবদার নিয়ে, দাবি নিয়ে। ছেলেরা তো মার কাছে একটা আবদার নিয়ে আসে, খুব তৈলাক্ত কথাবার্তা। তো বলো কি আবদার নিয়ে এসেছো? যে আপনি একটু হুজুরকে বলবেন, আমরা তো হুজুরকে খুবই শ্রদ্ধা করি, সম্মান করি, তা আপনি একটু হুজুরকে বলবেন সেজন্য আমাদের পক্ষ নিয়ে, মুসার বিপক্ষ নিয়ে আল্লাহর কাছে একটু দোয়া করে আল্লাহ যেন মুসাকে হারিয়ে দেয়। কোনো ব্যাপারই না, তোমরা যে অর্নামেন্ট আমাকে দিয়েছো দোয়া তো করতেই হবে, আমি আসুক আজকে পীরগিরি বের করব। যখন এই বালাম ইবনে বাউরা আল্লাহর ওলি আসলেন, বউ এখন মোটামুটি স্ট্রাইক, কয় মশারির ভিতরে আওয়াজ হবে না। কয় হঠাৎ ঘটনা কি? কয় কেস অন্যরকম, কি খবর? তুমি যতক্ষণ মুসার বিরুদ্ধে দোয়া না করবা, এই কমিটমেন্ট আমারে না করবে, ততক্ষণ তোমার ঘরে জায়গা নাই। পীর সাহেব এখন ধরা খেয়েছে, কি করবে? অনুনয় বিনয় বলল, এমন কথা বলো না, আমাকে পদস্খলন ঘটায়ও না, জাহান্নামের দিক নিও না। কয় না, একদিন করলে কিছু হবে না, একদিন করো। মা বোনেরা প্রথম স্বামীকে বলে একদিন ঘুষ খাইলে কি হবে, এরপরে তওবা করবা। একদিন যখন খেয়ে লোভ পেয়ে যায়, জিহ্বায় তেল লেগে যায়, আর ওটা থেকে বেরিয়ে আসতে সম্ভব হয় না। শয়তান ওই রাস্তাটা সুগম করে দেয়, সহজ করে দেয়। তো বন্ধুগণ, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় বালামের বিরুদ্ধে, বালাম মুসার বিরুদ্ধে দোয়া করার জন্য নির্ধারিত জায়গায় গিয়ে দোয়া করতে হতো। তাদের শরিয়া এমন ছিল, পথিমধ্যে যখন যাচ্ছিল বালামের ঘোড়ার পাগুলো মাটিতে দেবে যায়। বালাম বলে, দেখো আমাকে বাধ্য করো না, আল্লাহর ইশারা আমি যেন না করি। কয় না, ওসব বুঝি না, এখানে বসেই করো। বালাম ইবনে বাউরা যখন মুসার বিরুদ্ধে অভিশাপ দেওয়া শুরু করলো, আল্লাহ রব্বুল আলামিন তার জিহ্বাটা নাভি পর্যন্ত বের করে দিলেন। এ পর্যন্ত আসার আগে বালাম যখন বারবার চেষ্টা করছিল মুসার জন্য অভিশাপ দেওয়া, আল্লাহ এই জবান দিয়ে মুসার পক্ষে কথাগুলো বের করে দিচ্ছিলেন। বালাম বলল, দেখো আমাকে বাধ্য করো না, এ হবে না, এই জিহ্বার নিয়ন্ত্রণ এখন আমার কাছে নাই, এর নিয়ন্ত্রক যিনি তার কাছে নিয়ন্ত্রণ শক্তি চলে গিয়েছে, ও এখন আমার অনুগত নয়, ও ওর মতোই চলবে, আমার মতো আর চলবে না। ভাইরা আমার, বাধ্য করলো কাফেরেরা। বাধ্য হয়ে যখন মুসার জন্য অভিশাপ দিতে গেল, জিহ্বাটা নাভি পর্যন্ত চলে আসলো, বেঈমান হয়ে গেল, জাগায় মারা গেল। এখন আসলো শয়তান। কি আসলো? কত বড় শয়তান! তো তুই আরেকটু আগে আয়, তাইলে তার ঝামেলা হয় না। ও আসছে এখন, এখন এসে বলতেছে যে শুনো, আমি তোমাদের একজন হিতাকাঙ্ক্ষী, আমি তোমাদের একজন উপদেষ্টা, যদি পরামর্শ চাও আমি তোমাদেরকে পরামর্শ দিয়ে ধন্য করতে পারি। তো কি করতে হবে? তো তোমরা আমার পরামর্শের ভিত্তিতে যদি কাজ করো, পয়গম্বর মুসাকে মুহূর্তের মধ্যে হারিয়ে দিবে, এটা অসম্ভব কিছু না। তাও কি করতে হবে? তোমাদের স্ত্রী, তোমাদের কন্যা, তোমাদের মা, তোমাদের পুত্রবধূ, তোমাদের বোন, তোমাদের খালা, তোমাদের ফুপি, অর্থাৎ ফিমেল বলতে যা আছে নারী, এদেরকে সুন্দরী সুন্দরী দেখে বাছাই করে যাচাই করে অর্ধ নগ্ন করে এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যেই ব্যারাক, যেই শিবির, যেই তাঁবু, ওই তাঁবুর মধ্যে পাঠিয়ে দাও। বিভিন্ন বাদাম নিবে, ফুসকা নেবে, চুড়ি নিবে, ফিতা নেবে, এইসব অজুহাত ধরে ধরে তারা ভিতরে ঢুকবে। কোনো একজন মুসার সাহাবী যদি তোমার একজন মা কন্যার সাথে জেনা করতে চায়, তুমি সেই জেনা করার জন্য তোমাদের মা কন্যারা যেন দেহটাকে বিলীন করে দেয়, সহজ করে দেয়, যেন বাধা না দেয়। একজন মুসার উম্মাদ যদি তোমাদের মা বোনদের সাথে জেনা করে, তোমরা ধরে নিও যেতে এই যুদ্ধে তোমরা বিজয়ী। পরামর্শটা কার? ভাইরা রে আমার, ঠিক সেটাই হলো। অর্ধনগ্ন করে মা বোনদেরকে যখন ওই শিবিরের মধ্যে, তাঁবুর মধ্যে যখন ছেড়ে দেওয়া হলো, দুর্বল ইমানদার পয়গম্বর মুসার একজন উম্মাদ জেনা করে ফেলল। যখনই জেনা করলো, আল্লাহ রব্বুল আলামিন এমন এক করোনা রোগ আল্লাহ দিলেন, প্লেগ রোগ। এক প্লেগ রোগে পয়গম্বর মুসার 70,000 সাহাবী মারা গেল। কত হাজার? এবার দেখুন রসুল কি বলেন, ইন্না আউওয়ালা ফিতনাতি বানু ইসরাঈলা লিমূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কানাত ফিন নিসা। নারী জনিত যেই ফিতনা সর্বপ্রথম যার আমলে সংগঠিত হয় সেটা হলো পয়গম্বর মূসার আমলে। পয়গম্বর মূসার আমলে শয়তান বুদ্ধি দিল কি, অর্ধ নগ্ন করে দাও। আজকে আমাদের মা বোনদের পোশাক দেখুন, চলাফেরার অবস্থা দেখুন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে দিয়ে ধোকা দিয়ে মা হাওয়াকে উলঙ্গ করে দিয়েছিলেন। এটা হলো শয়তানের কাজ, এই ওয়াসওয়াসাগুলো। তো পোশাক পরার পরেও যদি নগ্নতা প্রকাশ পায়, কোনো পুরুষরা যদি যেই পোশাকের প্রতি আকর্ষিত হয়, এইরকম পোশাক পরে যদি মা বোনরা বাহিরে বের হন, যতদিন যত সময় বাহিরে থাকবে, যত পুরুষ দেখবে, ততটা জেনা তার আমল নামায় উঠতে থাকবে। এগুলো যে অন্যায়, এগুলো যে পাপ, এগুলো আমরা মনেই করি না। ইনিয়ে বিনিয়ে রং দিয়ে, আর্ট দিয়ে, ঢং দিয়ে যে যত কথা বলতে পারবে সে তত হিরোইন, তার তত চাহিদা বেশি। আল্লাহ রসুল বলেছেন যে শেষ জামায় যারা নির্লজ্জ, হায়া বেহায়া নারী যারা, তাদের স্বামীর অভাব হবে না, সতী নারী যারা ওদের বিয়া হবে না। এটা হাদিস। তো ভাইরা আমার, পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি চলে আসলেন রাজ দরবারে। ঘটনা লম্বা। রাজ দরবারে আসার পরেই তিনি দেখলেন এই অবস্থা, আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ রে, এই জায়গায় আর থাকা যাবে না, ঈমান বাঁচানো যাবে না, আমার জেলখানায় ঢুকায় দাও। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, জেলখানায় চলে গেলেন। রাজার স্বপ্ন দেখলো, জেলখানা থেকে এসে ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নের তাবিল করলেন। হিব্রু ভাষায়, ইনানি ভাষায়, বিভিন্ন ভাষায়, আরবি ভাষায়, রাজার সাতটি ভাষায় দখল ছিল। সাতটি ভাষায় ইউসুফ আলাইহিস সালাম তাকে সম্ভাষণ জানালেন। এরপরে ইউসুফ আলাইহিস সালাম আরও অন্য অন্য ভাষায় যখন কথা বললেন, আজিজে মিশর থ মেরে গেলেন, খামুশ হয়ে গেলেন যে না, এ মোল্লার তেজ আছে, অনেক ভাষায় তার যোগ্যতা আছে। ইউসুফ আলাইহিস সালামকে এবার বললেন, তুমি অর্থমন্ত্রী হয়ে যাও, এই দায়িত্বটা তুমি নিয়ে নাও। যখন দায়িত্ব নিলেন তখন ওই কেনান থেকে কার ভাই? ইউসুফের ভাই। তারা ওখান থেকে খবর পেল যে এইরকম মিশরে একজন সম্রাট আছে, উনি খুব দরদি, প্রশস্ত মনা, যারাই যায় কাউকে ফিরায় না, কিছু মুদ্রার বিনিময় দিয়ে দেয়। তো ওই এলাকার ওই আঞ্চলিক মুদ্রা নিয়ে, টাকা পয়সা নিয়ে পয়গম্বর ইউসুফের কাছে চলে আসলেন। ইউসুফ যখন এই মুদ্রা দেখলেন, দেখেই তার ওই দেমাগের মধ্যে হিট করলো, ঘটনা কি, এই তো সে আমার বাবার কালের মুদ্রা। তখন পরিচয় জানলেন, তো বললেন, তোমরা কি তোমার বাবা? কয় বাবা এরকম। কয় ভাই? এরকম আর এক ভাই ছিল, ওই ভাইটারে সাপে খাইছে। কার সামনে বলতেছে?
তো ভাই রে আমার, কয় আর এক ভাই, কয় সেটাও আছে, কোথায় বাড়ি? কয় ঠিক আছে ওই ভাইকেও নিয়ে আসবেন। সেকেন্ড টাইম ওই ভাইকে নিয়ে আসলো আর বিনিয়ামিনকে বলে দিল, তুই আমার ভাই, তোকে আমি কৌশল করে এখানে রেখে দেব, তুই আর এখান থেকে যেতে পারবি। ভাইও খুশি, ভাইকে পেয়ে গিয়েছে। তখন কি করলো, বিনিয়ামিনের যেই পোটলা গাট্টি বস্তা, ওর মধ্যে ইউসুফ আলাইহিস সালামের একটি পানপাত্র, যাই হোক এরকম একটা গ্লাস, এই জাতীয় কিছু একটা ঢুকিয়ে দিলেন। এখন সব জায়গায় ঘোষণা দিয়ে দিলেন যে আমার এই জিনিসটা হারিয়ে গেছে, কে নিয়েছো, সবাইকে চেক করা হবে। তো ওই ভাইদের তো আগে চেক করলেন, পাওয়া গেল না। যখন বিনিয়ামিনেরটা চেক করলেন তখন দেখলেন যে এইরকম সেই পাত্রটা ইউসুফ আলাইহিস সালামের পাওয়া গেছে। ওই সময়ের নিয়ম ছিল যার জিনিস চুরি হয়ে যাবে তিনি যেই সাজা দিবেন সেটাই মেনে নিতে হবে। ইউসুফ আলাইহিস সালাম এবার বলছে যে দেখো তোমাদের এই ভাইটা চোর। ওই যে বৈমাত্রীয় ভাই আগে যারা ছিল 11 জন, তারা বলল দেখো ইন্না বানাকা সারাক, ওই বাবাকেও বলছিল। ওরা বলল ক্বালু ইয়াসরিক ফাকাদ সারাকা আখুল্লাহ। ও বলল দেখো, ইউসুফকে বলতেছে খালি ও চোর না, ওর যে আর একটা ভাই ছিল সেটাও চোর ছিল। কার সামনে বলতেছে? ইউসুফের সামনে বলতেছে চোর। কেন এই কথা বললো? এই কথা বলারও রহস্য আছে ভাইরা আমার। সে রহস্য হলো, ইউসুফ যখন ছোট, ইউসুফের ফুপু ইউসুফকে লালন পালন করার জন্য নিয়ে গিয়েছিল। তো যাওয়ার পরে এখন ওই ইউসুফকে ফুপু রেখে দিবেন তো কেমনে রাখবেন, এজন্য একটা কৌশল করে ইউসুফের লঙ্গির নিচে ওই ইউসুফের মতো ওই রকম একটা পাত্র লুকিয়ে দিল। তো ইউসুফ তো ছোট মানুষ, জানে না। এখন ইউসুফের বাবা ইয়াকুবকে বলে, ভাই আমার এই জিনিসটা পাচ্ছি না, পাচ্ছি না, পাচ্ছি না, কে নিল, কে নিল, কে নিল? খুঁজতে খুঁজতে গিয়ে দেখে ইউসুফের লঙ্গির নিচে সেই ইয়াকুবের বোনের জিনিস, ফুপুর জিনিসটা। কয় ভাই এখন কি হবে? কয় তাহলে তো ওই চোরের যেই বিধান, তুমি এখন কি বলো? তা আমি তো এটাও চাচ্ছি যে তোমার ছেলেটা আমার কাছে আর কিছুদিন থাক। এই হলো চুরি করার সাজা। মানে তার উদ্দেশ্য ছিল কি, ভাতিজাকে আরো কিছুদিন কাছে রেখে দাও। ওই সেই কথা ওই ভাইয়েরা বলল যে কলু, ভাইয়েরা বলল ইয়াসরিক ফাকাদ সারাকা আখুল্লাহু মিন ক্বাবল। কো আজিজে মিশর ইউসুফ, আপনি জানেন না এটা তো চোরই, ওর আরেকটা ভাই ছিল ওটাও চুরি করছিল ছোটবেলা ওইরকম। ইউসুফ আলাইহিস সালাম গোসায় ফেটে যান। আমার আল্লাহ নোটিশ করে দিলেন, ও পয়গম্বর ইউসুফ, খবরদার খবরদার, তুমি পরিচয় দিবে না যে তুমি সেই গুহার মধ্যে কূপের মধ্যে নিক্ষিপ্ত সেই ইউসুফ এখন সম্রাট। নোটিশ জারি করে দিলেন পয়গম্বর, তিনি আর বললেন না। ভাইয়ের আমার, ঘটনা অনেক লম্বা। এরপর ইউসুফ আলাইহিস সালামের বাবাদের আসতে বললেন, তারা আসলো, তারা সবাই সেজদা করলো, অখরু লাহু সুজ্জাদা। এরপর ইউসুফ আলাইহিস সালাম বললেন, ওয়াকালা ইয়া আবাতি হাযা তাওয়িলু রুইয়াকা মিন ক্বাবলু ক্বাদ জাআলাকা রাব্বি হাক্কা ওয়া ক্বাদ আহসানা বি ইদ আখরাজানি মিনাশ শাইতানি আন নাযাগা বাইনি ওয়া বাইনা ইখওয়াতি। ইউসুফ আলাইহিস সালাম বাবা মায়েদেরকে বসিয়ে চেয়ারের উপরে আর ওই ভাইরা তারাও সবাই সেজদা করলেন। আর ওই সময় বললেন, আব্বারি, ওই যে 30 বছর আগের যেই স্বপ্ন, সেই স্বপ্নের তাবিল হলো এটা, আল্লাহ আমাকে সম্রাট বানিয়েছেন, আর এই 11 ভাইরা আজকে আমাকে তাওজিমি সেজদা দিচ্ছে। আখিরে দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।